এই কালেকশনটা ডিসপ্লে করতে অনেক কষ্ট হয়েছে এই গরমের মধ্যে, তারপরেও আমি চেষ্টা করেছি যে একটু ব্যতিক্রমভাবে আপনাদেরকে দেই। অনেক আগে আমি এরকম কালেকশন দিতাম, শোরুমের নামটা হয়তো আপনারা বলতে পারবেন, বাট আজকে হচ্ছে স্পেশাল কালেকশন এবং স্পেশাল রেটই আপনাদেরকে দেবো। এই কালেকশন থেকে প্রচুর কম বাজেটে এবং প্রচুর কম ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বাইক দিতে পারবো। এবং আপনারা হচ্ছে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ, প্রত্যেকটা বাইকের কাগজপত্র একদম ফ্রেশ, ঠিক আছে। প্রত্যেকটা বাইকের ইনফরমেশন আপনাদের সাথে আমরা আবারও শেয়ার করব এক এক করে, এবং শোরুমের অ্যাড্রেস, নাম্বার সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করব। স্ক্রিনের মধ্যে নাম্বার পেয়ে যাবেন। আপনার পরিচিত যাদের এই বাইকগুলো লাগবে, এই কালেকশন থেকে বাইক লাগবে, তাদেরকে একটু মেনশন করে দিবেন ফেসবুকে অথবা ইউটিউব থেকে দেখলে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন। এই সহযোগিতাটুকু আমাদের সাথে করবেন। আমাদের সাথে দেখতে পাচ্ছেন এই আজকের কালেকশনে ইমরান ভাই রয়েছেন এবং আমাদের করিম ভাই রয়েছেন। তো ইনশাল্লাহ ওনাদের মাধ্যমে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের ইনফরমেশন আমরা দেব। তো প্রথমে আমরা একটু ইমরান ভাইয়ের সাথে কথা বলি। অনেকদিন পর ইমরান ভাইকে আমার ভিডিওতে পাইছি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ভালো আছেন ইমরান ভাই?
রাত ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ইমরান ভাই আমার ভিডিওতে আসছেন। এবং ইমরান ভাই, আপনি এই শোরুমের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু বলেন।
আমাদের <coughs> শোরুমের অ্যাড্রেস হলো সিলেট শিবগঞ্জ তামাবিল রোড, এটা পড়ছে আপনাদের পশ্চিম শিবগঞ্জ।
পশ্চিম শিবগঞ্জ, হোয়াইট হাউসের ঠিক বিপরীতে,
জি, আর হোয়াইট হাউসের ঠিক বিপরীতে, মেইন রোডের সাথেই আমাদের শোরুম।
বিপরীতে মেইন রোডের সাথেই শোরুম, এই শোরুম।
আর আমাদের শোরুমে মনে করেন এখন অনেক ভরপুর কালেকশন আছে, সবগুলি কালেকশন হলো আমাদের আপডেটই কালেকশন।
ওকে, সো আমরা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন আর আমরা ভিডিওটা শুরু করতেছি। ভাই ইমরান ভাই বলবেন না করিম ভাই কালেকশন আমাদের সাথে বলবে? ইমরান ভাই শিওর, ওকে ঠিক আছে। তাহলে করিম ভাই আমরা শুরু করি এইখান থেকে। প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে গ্লামার বাইক দেবো।
জি জি,
গ্লামার বাইক যাদের লাগবে, 2021 সালের এই মডেলটা আপনারা প্রথমে একটু দেখেন।
BS4
আমরা বাইকের ডিটেলটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ইমরান ভাই কাগজপত্র একটু বলে দেন।
হিরো গ্লামার 2021-এর মডেল।
জি, ওকে
এটা মনে করেন আমাদের রানিং হয়েছে 4500 সামথিং।
ওকে,
এটা প্রাইস আমরা চাইতেছি 1,22,000। জি, এটা আমাদের আস্কিং প্রাইস হলো 1,22,000।
1,22,000। আচ্ছা, ইনশাল্লাহ এখান থেকে আমরা কথাবার্তা বললে ইনশাল্লাহ একটা ওনার পাবো।
জি জি, ওইখান থেকে মনে করেন এটা আস্কিং প্রাইস 1,22,000। যদি আমাদের যে মনে করেন ভিডিও আছে, ভিডিও দেখে যদি আমরা কেউ আসেন, আসিয়ে যদি বলেন যে আমাদের রাহাত ভাইয়ের ভিডিও দেখে আসছি, আসার পরে এটা থেকে আমরা আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ইমরান ভাই, এমনিতে হচ্ছে গ্লামারের চাহিদা প্রচুর বাজারে, বর্তমানে খুব চাহিদা।
জি জি
তারপরে এই কালেকশনটা দেখেন, এত সুন্দর মডিফিকেশন আছে হেডলাইটের, এখানে দুইটা হচ্ছে ফগ লাইট, ওকে আছে না?
জি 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 জি, সবগুলো ওকে আছে, কোনো কাজ কাম নেই।
ওকে, চমৎকার, কোনো কাজ কাম নাই। ওকে, কাগজপত্র আবার একটা রিপিট দিয়ে দেন,
কাগজ হলো 2 বছরের, 2 বছরের কাগজ সহ আপডেট।
2 বছরের কাগজ করা, আর যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
নাম ট্রান্সফার যে কোনো সময় ট্রান্সফারের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা অ্যাভেলেবেল আছি, এটার জন্য কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে আপনাদেরকে এখন সুজুকির হায়াতি ইপি দেখাবো,
সুজুকি হায়াতি ইপি 2022-এর মডেল।
2022 সালের মডেল, এই
জি, 2 বছরের পেপারস।
2 বছরের পেপার।
জি।
ওকে, একটা রানিংটা একটু বলেন আমাদের।
এটা রানিং হচ্ছে আমাদের 5229।
5229।
জি
বাইকটা কিন্তু মানে ওয়াশ করা হয় নাই, যার জন্য হচ্ছে একটু ধুলোবালি আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনের সাইডে বা টায়ারের দিকে।
জি জি জি
বাট আপনারা রানিংটা একটু যদি টায়ারের বিটগুলো খেয়াল করেন বা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন হচ্ছে এই গাড়িটার কাগজপত্রের দামটা একটু বলে দেন।
এটা হায়াতি ইপি 2022-এর মডেল, 2 বছরের কাগজ আপডেট, কাগজ কি আপডেট আছে।
হুম হুম হুম
এটার আস্কিং প্রাইস হলো 95,000।
2 বছরের কাগজ আপডেট।
জি।
ডিজিটাল নাম্বার প্লেট সম্পর্কে একটু বলেন।
ডিজিটাল নাম্বার প্লেট, এখনও গাড়ির নাম্বার প্লেটটা কোর্টে আছে, সেটা আমাদের নিজ দায়িত্বে আমরা উঠাইয়া দিব।
হ্যাঁ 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 ও,
যদি কোনো ভাই গাড়ি ক্রয় করার পরে ডিজিটাল নাম্বারের জন্য বলেন, সেটা আমরা আমাদের নিজ দায়িত্বে, আমাদের শোরুমের দায়িত্বে আমরা এটা উঠাইয়া দিব।
একটা ফাইনাল দাম বলে দেন ইনশাল্লাহ এই বাইকের।
এটা মনে করেন লাস্ট 90 পর্যন্ত, 90।
লাস্ট হচ্ছে 90। ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা হচ্ছে একটু পিছনে যাই, প্রচুর কালেকশন রয়েছে ভাই, আমাদের সাথে থাকবেন। আপনার বাজেট যতই থাকুক ইনশাল্লাহ আমরা এই কালেকশন থেকে দেবো।
Hero Splendor, জি, Hero Splendor 2019 model, 19-এর মডেল এটা।
Hero Splendor 2019 সালের মডেল। সামনের হেডলাইটটা সম্পর্কে একটু বলেন, এখানে আমরা একটু ফাঁকা দেখতে পাচ্ছি, এই বিষয়টা একটু বলেন।
জি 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 না, এটা মনে করেন আমাদের এটা তার অনেক ওরে কোম্পানিরই এটা মনে করেন এটা অরিজিনালি লাইটের সব কিছু।
বুঝতে পারছি, ওকে। এইখানে ভিতরে কালার আছে, কালার করা, যার জন্য বোঝা যাচ্ছে যে একটু ফাঁকা, বাট এখানে একদম ফিটিং আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি, সমস্যা নেই।
আর 2000 কত বলছেন?
2019 মডেল, রানিং হলো 18,000, 2 বছরের কাগজ।
18,000। আমরা পিছনের টায়ারটা একটু দেখাই, চমৎকার একটা টায়ার, ঠিক আছে।
জি
স্প্লেন্ডার বাইকের মানে হেভি রানিং যাদের প্রয়োজন এই বাইকটা তাদের জন্য। আর 2 বছরের কাগজ করা।
জি জি
আর হচ্ছে দামটা আমরা শুনবো, দামটা বলেন।
এটার দাম চাইতেছি ভাই 90,000। জি, একবারে বলি নাই, আস্কিং প্রাইস হলো 90,000।
90,000, একবারে বলছেন না এটা। ওকে, আমরা এই বাইকে নিয়ে আপনারা কথাবার্তা বলে এটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। রাইডারটা একটু দেখবো। এই রাইডারটা দেখেন আপনারা, ব্ল্যাক কালারের রাইডার যাদের প্রয়োজন, রানিং কম এবং ফ্রেশ অবস্থায় আপডেট একটা মডেলটা কত?
এটা 22-এর মডেল,
22 মডেল, 2022 মডেল। রানিং কি অবস্থা?
রানিং 8,000,
8,000 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায়। এটা অনটেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থায়।
আপনারা অনটেস্ট গাড়িগুলোর সুবিধা হচ্ছে সিলেটের যে কোনো জায়গা অথবা সিলেটের বাইরের যে কোনো জেলা থেকে আপনারা বাইক ক্রয় করবেন, ফাইলটা নিয়ে আপনার জেলায় আপনারা কাগজ করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে শোরুম আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাল্লাহ।
জি জি জি
ওকে
এটা আস্কিং প্রাইস আছে 1,25,000,
ওকে, 1,25,000। ইমরান ভাইয়ের সাথে আমরা করিম ভাই একটু সহযোগিতা করবেন ইনফরমেশনটা সঠিক করে দেওয়ার জন্য।
25,000। জি জি
ওকে, যে তাহলে 1,25,000 দাম ভাই, একবারে বলছেন এটা?
একবারে লাস্ট 1,20,000 হলে দিয়ে দিব রাইডার, 2022 মডেল, 8,000 kilo something, 8,000 kilo running, on test অবস্থায় আছে।
ওকে, 1 লক্ষ। ওকে, নাইস নাইস নাইস। আমরা পিছনে আরেকটা রাইডার দেখতে পাচ্ছি, দুইটা রাইডার কালেকশন মনে হয় আরো আছে, আমি এক এক করে আপনাদেরকে বলতেছি। ওকে, রাইডারটা প্রথমে একটু দেখেন, আর ইমরান ভাই এই বাইকের ইনফরমেশন বলতেছেন এক এক করে।
এটা রাইডার 2022 মডেল, ইয়েলো কালার। এটা কালার কিন্তু ভাই খুবই এটা চমৎকার কালার, ভিজিবল কালার।
চমৎকার একটা কালার এবং ভিজিবল কালার, যে কোনো জায়গা থেকে এটা ফোকাস করে কালারটা।
জি জি জি।
ওকে, পিছনের টায়ারটা একটু দেখেন আপনারা।
এটা 2 বছরের কাগজ সহ এটা আস্কিং প্রাইস চাইতেছি 1,45,000, 45,000।
1,45,000
এগো আপনার মনে করেন শোরুমে যদি আইসা বলেন রাহাত ভাই ব্লগ থেকে আসছি, আসলে মনে করেন আমরা আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 1,40,000 হলেই দিয়ে দিব এই রাইডার গাড়িটা।
ইনশাল্লাহ 1,40,000 হলে এই গাড়িটা 1,40,000 দিয়ে আপনারা নিতে পারবেন।
জি, লাস্ট প্রাইস 1,40,000,
ওকে, আমরা 2 বছরের পেপারস ওকে আছে।
2 বছরের কাগজ সহ
ওকে, তারপর গ্লামার, একবারে চমৎকার একটা গ্লামার দিই আপনাদেরকে।
ওকে আছে। গ্লামার 2024-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে।
24, ওকে,
এটা রানিং হচ্ছে আপনার 10,000 সামথিং।
10,000 সামথিং।
জি
আচ্ছা, গ্লামারটা আমরা যেহেতু দুইটা এই মুহূর্তে দিয়েছি, এখন হচ্ছে আর 10 বছরের বলছেন, অনটেস্ট অবস্থায় আছে।
না, এটা কন্টেস্ট অবস্থায়,
আর 2024 সালের মডেল, 24 সালের মডেলটা আমরা রানিং কি অবস্থা?
2024 সালের মডেল, রানিং 10,000 সামথিং।
10,000 সামথিং। গাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার দামটা আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিই, দামটা বলেন।
এই গাড়িটা এটার দাম চাইতেছি 1,22,000, 22,000 অনটেস্ট অবস্থায়।
1,22,000। ভাই একটা দাম একটু কমায় দেন,
জি, এটাতে মনে করেন ভাই তেমন এটা কমানোর কিছু নাই, দাম তো একবারে কমেই বলে দিচ্ছি। মার্কেট প্রাইস হলো 1,45,000, যেহেতু আমরা 10,000 সামথিং রানিংয়ের কারণে আমরা বলে দিচ্ছি একটা 1,22,000।
45,000।
লাস্ট মনে করেন রাহাত ভাই যেহেতু বলছেন 1,20,000 হলেই দিয়ে দেবো,
অসংখ্য ধন্যবাদ। আমরা 1,20,000-এ এই গাড়িটা আপনাদেরকে দেব।
2024-এর মডেল।
24 মডেল, শোরুমে হচ্ছে 1,45,000। তারপরেও গ্লামারের একটা নিউজ আমি বা ইনফরমেশন যেটা পাইছি যে শোরুম প্রোডাকশন বর্তমানে বন্ধ রেখেছে কিছু ক্রিটিক্যাল সমস্যার জন্য, সো রেয়ার এমনিতেই।
জি জি জি।
যাই হোক, এখন হচ্ছে আমরা হর্নেট একটা দেখাবো। হর্নেটের মালিকানা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
হর্নেটের মালিকানা সম্পর্কে, হর্নেট হইল এটা আমারই এক ভাইয়ের গাড়ি, আমার আত্মীয়, আমার চাচাতো ভাইয়ের গাড়ি।
আত্মীয়, আপনার আত্মীয়।
এটা মনে করেন মালিক যখন তখন অ্যাভেলেবেল আছে, আর আমারই চাচা, এটার জন্য মালিকের জন্য কোনো সমস্যা নাই। 2019-এর মডেল, 10 বছরের পেপারস করা। এটা আস্কিং প্রাইস চাচ্ছি 1,45,000।
1,45,000, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ।
জি, 10 বছরের কাগজ, 2000 রানিং 30,000 সামথিং।
রানিংটা কি বলছেন? 19 মডেল, 19 মডেল।
জি, 19 মডেল।
বাট গাড়িটা কিন্তু দেখেন আপনারা, আউটলুকিং দেখেন, টাঙ্কি দেখেন, স্কেচ ফাটা এই ধরনের কোনো কিছু না। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কাবার লাগানো, এই যে সাইডের যে ইয়েটা আছে এটার কাবার লাগানো। নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, গাড়িটা সম্পূর্ণ ওকে। দামটা কি বলছেন আমরা?
দামটা বলছি 1,45,000 আস্কিং প্রাইস, 1,40,000 পর্যন্ত লাস্ট।
ওকে, হর্নেট 10 বছরের কাগজ সহ 1,40,000।
10 বছরের কাগজ, 2029 সাল পর্যন্ত কাগজের ডেট
ওকে, এক্স্যাক্টলি, মালিক টালিক একবারে ওকে।
একবারে ওকে।
ওকে, তারপর হচ্ছে ড্রিম নিও,
হুন্ডা ড্রিম নিও 2021-এর মডেল।
21 মডেলের ড্রিম নিও।
জি, 17,000 রানিং সামথিং।
ড্রিম নিওটা ওকে, 17,000 রানিং। আমরা গাড়িটা আপনাদেরকে ভালো করে দেখাই। এই কালেকশনটা অনেকে আমাকে মেসেজ করেছেন এবং ইনবক্সে পার্সোনালি আমাকে বলেছেন যে এই কালেকশনটা পেলে ইনশাল্লাহ আপনাদেরকে একটু জানাতে। তো যারা যারা ড্রিম নিও নেবেন তারা ইনশাল্লাহ এই কালেকশনটা দেখবেন। আমরা সিলেট সাওয়ারির আজকের কালেকশনে এটা আপনাদেরকে স্পেশাল একটা দামে দেব। ইমরান ভাই, একটা
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই 95,000।
একটু কমাই সময় একটা একটা দাম দেন আমাদের,
ভাই সবগুলাই তো কমাইয়া দিতেছি মনে করেন, গাড়ির তো আপডেট, গাড়ির তো কালেকশন তো ভাই আপডেট কালেকশন।
বলেন ইনশাল্লাহ বলেন। 2000 কত মডেল?
2022-এর মডেল।
22 মডেল এটা।
জি, এটা 2000, কাগজ 2 বছরের পেপার।
আর কাগজ 2 বছরের পেপার করা। ওকে,
যাই যেহেতু রাহাত ভাই বলছেন, যাই হোক এটা লাস্ট মনে করেন 85 পর্যন্ত লাস্ট।
85।
জি
ওকে, 85 ইনশাল্লাহ এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ। গাড়িটার কন্ডিশন চমৎকার। আর আমরা ডিটেলস সম্পূর্ণ বলে দিয়েছি আপনাদেরকে ভাই, ঠিক আছে দাম।
জি,
ওকে, আমরা পিছনে যাই, পিছনে আরেক কালেকশন আছে, মেট্রো 100 সিসি, 2000 কত মডেল?
মেট্রো 100 2022।
আচ্ছা, টায়ারটা একটু দেখাই আমরা। টায়ারটা দেখেন আপনারা, টায়ারের কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। রানিংটা বলে দেন।
এটা রানিং হচ্ছে আপনার 11,000 সামথিং।
11,000 হচ্ছে আপনার রানিং, 11,000 রানিং, 22-এর মডেল, 2022-এর মডেল।
জি, 2022-এর মডেল,
এই বাইকটা হচ্ছে আমরা 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা।
22-এর 2 বছরের কাগজ।
দাম বলেন।
দাম চাচ্ছি ভাই 85,000।
85,000।
জি, লাস্ট 80 হলে ছেড়ে দিব,
আচ্ছা, 80,000 হলে আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
শোরুমে আসবেন ইনশাল্লাহ। খুব দূর দূরান্ত থেকে যারা আসবে ইমরান ভাই, খুব দূর দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য যতটুকু সম্ভব ইনশাল্লাহ একটা স্পেশাল অনার করবেন
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সেটা তো মনে করেন আমাদের কাছে সেটা এটা সার্টিফাইজ আছে, যেহেতু ভাই তারা অনেক দূর থেকে আসলে যদি বলে ভাই আমি সিলেটের বাইরে থেকে আসছি, যখন আমাদের যদি একটা 80,000 বেশি, তাইলে আমাদের সিলেটের বাইরে থেকে যে ভাই ব্রাদার আসবে তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, চমৎকার, এই বিষয়টা ভালো লাগলো। এবং আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ফোন দিবেন, সরাসরি শোরুমে আসবেন। Metro plus, metro 2019 model, এটা ডিস্ক ব্রেকের 2019 সালের মডেল।
Metro plus 2019 model, ডিস্ক ব্রেকের,
আর কাগজপত্র না অনটেস্ট।
2 বছরের পেপার, 18,000 সামথিং রানিং।
আচ্ছা, পুরো গাড়িটা একটু দেখাই আপনাদেরকে। পিছনে টায়ারটা দেখেন, 19 মডেল, দুইটা টায়ারই ভালো আছে, দুইটা টায়ারের কন্ডিশন ভালো। আর
এটার দাম চাচ্ছি ভাই 95,000, কাগজপত্র 2 বছরের পেপার আপডেট সহ একবারে বলে দিছি।
কাগজপত্র একবারে বলে দিচ্ছেন। ওকে ওকে, আমরা একটা আপডেট মডেল দেখাই আপনাদেরকে। এটা 2024,
2024-এর মডেল মেট্রো প্লাস, নতুন ভার্সন, নিউ কালেকশন। এটার সামথিং রান হলো কি 6,000।
6000 কিলোমিটার, কাগজপত্র অন টেস্ট অবস্থায় আছে।
জি, 6,000 কিলোমিটার, কাগজপত্র অনটেস্ট অবস্থায়। জি,
আচ্ছা, অন টেস্ট অবস্থায় আপনারা এটা নিতে পারবেন। শোরুমে এটার দাম কত?
শোরুমে এটার দাম হলো 1,32,000।
32,000, 1,32,000। আমরা কত দিচ্ছি এটা একেবারে বলেন?
এটা একেবারে লাস্ট 1,15,000।
1,15,000।
জি, এখানে আর কোনো ডিসকাউন্ট হবে না।
ওকে, সো এই কালেকশনটা 24 মডেল, শোরুম থেকে যারা নেয়ার চিন্তা ভাবনা, এটা দেখে যাবেন ইনশাল্লাহ, ভালো লাগলে নিয়ে যাবেন। আমরা আপনাদেরকে পালসার দেবো, আরও কালেকশন আছে আমাদের হাতে 8 থেকে 10টা।
পালসার 2012 মডেল।
2012 মডেল,
জি, এটা তো রানিং বাই অনেক আছে, মনে করেন রানিং তো আর বলার মতো না। 2012 মডেলের গাড়ি।
12 মডেলের রানিং অবশ্যই বেশি থাকবে।
জি জি জি, 10 বছরের papers,
আমরা কাগজটা একটু জেনে নেই, 10 বছরের কাগজ করা।
smart card, digital number plate সহ।
ওকে, আর
এটা আস্কিং প্রাইস চাইতেছি ভাই 90,000।
90,000।
জি,
ওকে, 90,000, 10 বছরের কাগজ, 2012 মডেল।
2012 মডেল, এটা আস্কিং প্রাইস 90,000, এটা লাস্ট 85,000 হলে ছেড়ে দিব।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। আমরা 85,000 দিয়ে আপনাদেরকে পালসার দেবো। যাদের বাজেট 1 লক্ষ টাকার নিচে, 80,000 টাকার মতো একটা বাজেট আছে, আপনারা এই বাইকটা দেখবেন ইনশাল্লাহ। 85,000 বলছেন, ইনশাল্লাহ এই বাইকেও কিছু অনার দিয়ে আপনাদেরকে দিয়ে দেবেন। একদম কম বাজেটে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা HF deluxe 2022-এর model, এটা আপনার 21,000 সামথিং রানিং, 2 বছরের papers, digital number plate, smart card সহ।
HF deluxe, আচ্ছা 2 বছরের কাগজ।
এটা আস্কিং প্রাইস চাইতেছি 90,000, একেবারে 85।
ওকে, একেবারে বলেন। ওকে ওকে ওকে, একেবারে হচ্ছে 85,000 টাকা। 2000 কত মডেল?
2022 মডেল।
22 মডেল, 2022 মডেল। আমরা পিছনে ইগনিটর দেখতে পাচ্ছি, ইগনিটর
ইগনিটর 2022-এর model, i3s।
i3s braking system.
G, i3s braking system, CBS braking system, i3s X touch,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে,
2022-এর মডেল, 2 বছরের পেপার সহ, digital number plate, smart card সব কিছু ওকে আছে। এই গাড়ির আস্কিং প্রাইস চাইতেছি 1,25,000।
1,25,000।
জি,
ইমরান ভাই, আমাদের রানিংটা একটু বলে দেন।
এইটা রানিং হয়েছে আপনার 10,000 সামথিং।
10,000 সামথিং।
জি,
ওকে, সো এখন হচ্ছে 10,000 সামথিং। আমরা দামটা কত বলছেন?
দাম বলছি 1,25,000।
1,25,000।
জি,
ওকে, এখন হচ্ছে পালসার। পালসারটা আমরা একটু দেখাই আপনাদেরকে।
এটা আস্কিং প্রাইস 1,25,000। রাত ভাই, এটা লাস্ট প্রাইস বলে দেবো নাকি না এটাই থাকবে?
না, আপনি লাস্ট প্রাইস অবশ্যই বলবেন।
লাস্ট প্রাইস 1,20,000।
ঠিক আছে ভাই, ওকে ওকে। আমরা পালসার আরেকটা দেখাই,
পালসার 2010-এর মডেল।
2010-এর মডেল, 2010 সালের মডেল পালসারটা দেখেন আপনারা, 2010 সালের মডেল।
জি,
আর ভাই দামটা প্রথমে একটু বলবেন একবারে।
এটা লাস্ট দাম বলে দেবো ভাই, কোনো মার্কেটিং দাম নাই। লাস্ট 80,000 হলে ছেড়ে দিব। এটা Dhaka metro number, digital number plate, smart card সব কিছু আছে, মালিকও অ্যাভেলেবেল আছে। এটার নাম ট্রান্সফারের জন্য যখন তখন কোনো সমস্যা নাই, যখন তখন মালিক আমরা দিয়ে দেব।
চমৎকার, গাড়িটা সম্পূর্ণ দেখলেন, ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছেন।
জি,
গাড়ির কন্ডিশন ভালো, ঢাকার থেকে যারা স্পেশালি নেবেন তাদের জন্য স্পেশাল কিছু থাকবে। RTR,
Apache RTR 2B 160 CC, এটা মডেল হলো 2021।
Apache RTR 2B, এটা মডেলটা একটু বলে দেন আমার।
জি, non ABS.
21, এটা non ABS, non ABS. Okay, so এটার রানিংটা একটু বলেন।
এটা রানিং হয়েছে আপনার 18,000 সামথিং, ব্যাংক চালান দেওয়া।
ব্যাংক চালান দিয়ে আমরা দেখতে পাচ্ছি। ওকে, সো বাকি কাগজ করতে কত টাকা লাগবে?
বাকি কাগজ করতে আপনার 8,000 টাকা লাগবে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা
যে ভাই এই গাড়িটা নিবে ওনার কাগজ সহ মনে করেন আরও 8,000 টাকা লাগবে।
ওকে,
8,000 টাকায় ওনার নামে পুরাটা নাম্বার চলে আসবে, digital number plate, smart card সহ উনি ফার্স্ট মালিক হয়ে যাবেন।
নাইস।
এটা আমাদের শোরুমের প্রাইস হলো 95,000।
95 একবারে কত?
জি, একবারে লাস্ট মনে করেন 90,000 হলে ছেড়ে দেবো।
ওকে, একবারে লাস্ট হচ্ছে 90,000।
জি
আপনার 8,000 টাকা খরচ করলে অতিরিক্ত, সেটা হচ্ছে আপনাদের নামে কাগজ চলে আসবে।
জি জি জি।
ওকে, তারপর হচ্ছে স্ট্রাইকার, স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার 2019 মডেল, 2 বছরের কাগজ, digital number, smart card সহ 19,000 রানিং সামথিং।
19,000 রানিং। ওকে
জি, এটা আস্কিং প্রাইস আছে 95,000।
ওকে, 95,000।
জি, 95,000। এটা লাস্ট 90 হলে ছেড়ে দিব। 2019 model TVS Striker, digital number plate, smart card সহ 2 বছরের পেপার।
ওকে, শেষ। আমরা এতক্ষণ হচ্ছে আমরা মনোটন দেওয়ার কথা ছিল আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশন আমরা মনোটন দিই, বাট আজকের কালেকশনে
মনোটন তো রাত ভাই লাস্টে চলে আসলো, মনোটন তো প্রথমেই দেওয়ার কথা ছিল, যেহেতু আমাদের ওই ভিউয়ার্স ভাইদের মনোটনের চাহিদা অনেক বেশি, তাইলে মনোটন তো সবার পাশে।
প্রথমে দেওয়ার উচিত ছিল, আমাদের চাহিদা অনেক বেশি
তাই যাই হোক, আমরা এটার জন্য দুঃখিত, মনোটন একটু লাস্টে চলে আসছে। তারপরে আমাদের কাছে মনোটন অ্যাভেলেবেল আছে, আপনারা যখন তখন চাইলে পাবেন। এটা হইলো আপনার 2021 মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
ইনশাল্লাহ। সামনে টায়ারটা একটু দেখে দিই।
সামনে টায়ারটা দেখাই দেন রাত ভাই।
21 মডেলের মনোটন, 2021 মডেলের মনোটন, আর কাগজপত্র অনটেস্ট, অনটেস্ট অবস্থায় আছে।
জি, কাগজপত্র অনটেস্ট,
রানিং কি অবস্থা?
রানিং 21,000 সামথিং।
21,000 সামথিং, 21 মডেল, 21,000 সামথিং, অনটেস্ট অবস্থায় গাড়িটা আপনারা নিতে পারবেন। কত দাম?
এটার দাম চাচ্ছি 1,60,000,
1,60,000 একবারে বলছেন।
একবারে বলেছি 1,60,000।
ওকে, আরেকটা মনোটন দেখাই আপনাদেরকে। এটা কাগজ করা, সিলেটের নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন। এটা পিছনের টায়ারটা একটু দেখেন আপনারা, কন্ডিশন খুবই চমৎকার। ভাই মডেলটা কি অবস্থা? কত কত
এটা 21-এর মডেল, 2 বছরের paper, digital number plate, smart card সহ।
টায়ারটা মনে হয় নতুন লাগানো আছে।
টায়ারটা নতুন ভাই, টায়ার একবারে ইনটেক টায়ার।
এখন হচ্ছে দামটা শুনবো আমরা।
এটার দাম চাচ্ছি 1,75,000।
1,75,000, 2 বছরের কাগজ, আপডেট আছে কাগজ।
জি, 2 বছরের কাগজ সহ, আপডেট কাগজ আপডেট।
ওকে ওকে, তারপর হচ্ছে আমরা হাঙ্ক,
এটা লাস্ট 70 মনে করেন, এইটা লাস্ট 70, 70,
এটা আচ্ছা লাস্ট হচ্ছে 70। এই গাড়িটা ইনশাল্লাহ দেখবেন আপনারা লাস্ট, না না না, এটা সবাই বুঝতে পারবে ইনশাল্লাহ।
1,70,000, কিন্তু 70 না ভাই। জি জি।
এটা হচ্ছে হাঙ্ক 2,
হিরো হাঙ্ক 22-এর মডেল, ডাবল ডিস্ক ABS,
ওকে, হাঙ্ক হচ্ছে 22-এর model, double disc ABS Hunk.
2 বছরের পেপার সহ, digital number plate, smart card সব কিছু আছে।
ওকে, পুরো গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই, তারপর হচ্ছে এটার দামটা আমরা ইনশাল্লাহ বলে দিব। বলেন।
এটার প্রাইস হলো 1,70,000 আস্কিং প্রাইস।
আচ্ছা,
সব গাড়িতেই 5,000 5,000 কমাইছে, এই গাড়িতে কিন্তু ভাই 1,000 টাকা বেশি দিয়ে দিব, 6,000 টাকা দিয়ে দিলাম ডিসকাউন্ট।
ও চমৎকার। ওকে, 1,64,000, 1,64,000 লাস্ট কালেকশন আমাদের হাতে।
1,64,000 হলে দিয়ে দিব। জি, লিব
আচ্ছা, এর বাইরে আর আছে কিছু?
না, এর বাইরে আর উপস্থিত সময় নাই, তারপরে আসলে
প্রচুর গাড়ি দিছি, তারপরেও ইনশাল্লাহ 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 আসবেন। আপনাদের চাহিদা যদি ব্যতিক্রম কিছু থাকে ইনশাল্লাহ ওনারা চেষ্টা করবেন।
জি জি জি।
হুন্ডা লিভো 2021-এর মডেল, 2 বছরের পেপারস, ঢাকা মেট্রো, পেপারস আপডেট, মালিকও আছে।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ
এটার আস্কিং প্রাইস আছে 1 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, ওকে নাইস। 1 লক্ষ একবারে বলছেন,
একবারে 2000 কম দিয়ে দিবেন, 98।
90 98।
98।
ওকে, 98 ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা নিতে পারবেন, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ, digital number plate, smart card সহ।
ওকে ওকে, নাইস নাইস।
আমাদের অ্যাড্রেস হলো ভাই শিবগঞ্জ, তামাবিল রোড, শিবগঞ্জ। এই শিবগঞ্জ, আপনি শিবগঞ্জ পয়েন্টস থেকে আসলে মনে করেন 100 মিটার চলে আসলে আমাদের শোরুমের নাম পাবেন সিলেট সাওয়ারি। আর আপনাদের ওই ফরাদগার পুলের ওই দিক থেকে আসলে 200 মিটার চলে আসলে আপনারা মনে করেন আমাদের শোরুম হাতের ডাইন সাইডে পাবেন। আর শিবগঞ্জ থেকে আসলে হাতের বাম সাইডে পাবেন সিলেট সাওয়ারি। আর ফরাদগার পুলের ওই দিক থেকে আসলে হাতের ডাইন সাইডে পাবেন সিলেট সাওয়ারি।
ইনশাল্লাহ সবার দাওয়াত থাকলো ইনশাল্লাহ এই ভরপুর কালেকশনটা আপনারা নেবেন, এখান থেকে ভালো রেসপন্স করবেন, আপনার পরিচিত যারা আছে তাদের কাছে কালেকশনটা দেখার সুযোগ করে দেবেন।
ইনশাল্লাহ।
আমরা বিদায় নিচ্ছি এই শোরুম থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
জি ভাই, সালাম আলাইকুম রাহাত ভাই, thank you.
ওকে ওকে, আল্লাহ হাফেজ।